আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। অর্থাৎ আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে। আপনাদেরকে দেখাবো বড় গরুর বাজার দাম কেমন যাচ্ছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অগ্রিম পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল। যেহেতু আগামী মার্চ মাসের 2 তারিখে প্রথম রোজা উদযাপিত হতে যাচ্ছে, আজকে কিন্তু আমাদের রমজানের প্রথম হাট। আপনাদেরকে দেখাবো বড় গরুর বাজার দাম কেমন যাচ্ছে, কেমন বেচা কিনা হচ্ছে সে বিষয়ে। আজকে কিন্তু প্রচুর পরিমাণ এই ধরনের কোয়ালিটির সম্পূর্ণ গরু কিন্তু আমদানি হয়েছে, সেগুলো আপনাদেরকে টোটালে দেখাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব।
হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর
আট গরু বাসা দিলে বাসা হবে না, আট গরু।
সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। আমরা প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা গরু। এই কোয়ালিটির গরু কিন্তু আজকে বাজারে প্রচুর আমদানি হয়েছে। তার নাভি এবং কম্বল যে সুন্দর দেখাচ্ছে, তার মাথাটা কিন্তু আরো সুন্দর, ব্যাঙানালা শিং আপনাদেরকে আমরা দেখাবো। তার ঝুট কম্বল আপনারা দেখছেন, নাভিটা। আমি ভাইয়ের সাথে কথা বলবো কেমন দাম দিয়েছেন। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
জি ভাই,
কয়টা গরু আনছেন আজকে ভাই?
দুইটা ভাই।
বেচা কিনা করছেন একটা?
না, বেচাকেনা করিনি, দাম দর হচ্ছে আর কি।
দামাদার চলছে। ভাইটা কেমন দাম দিয়েছেন?
দাম দিছি ভাই 3,80,000।
3,80,000 টাকা দাম দিয়েছেন।
গরু খুব দাম ভাই, টাকা ভাই, গরু মার দেবে ভাই, গরু খুব দাম, আজ গরু খুব দাম
দাঁতে কয়টা হয়েছে ভাই গরুটা?
ভাই। দাঁতটা
ব্যবসার গরু না খামার ভাই এটা? ভাই উচ্চতা কত হতে পারে আনুমানিক?
56। ওজন 11 মণ আছে। দেখছেন, আমি কিন্তু আপনাদেরকে খুব সুন্দর করে তথ্যগুলো নেওয়ার জন্য চেষ্টা করি সবসময়। আমরা পাশে আর একটা গরু দেখছি, খুব বড় মাপের একটা ষাঁড় গরু। এই ধরনের গরু অনেক আজকে বাজারে আমদানি হয়েছে। আমি এই গরুর বিষয়ে একটু ভাইয়ের সাথে কথা বলে নেব, কেমন দাম দিচ্ছেন। ভাই কেমন আছেন? ভাই বেচা কেনা হয়েছে?
তিনটা। জি ভাই হয়েছে।
কেমন দামে বেচলেন ভাই? একটু ছোট গরু, এটা কেমন দাম দিয়েছেন ভাই?
সে ভাই ওই ছোট গরু, এর দাম চাই 345।
345। আইডিয়া কেমন আছে ভাই আজকের বাজারে?
ভাই আজকে 75 দাম হয়েছে 200।
275। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাম 4টা।
চারটা। ওজন কতটুকু হতে পারে ভাই?
ওজনটুকু ওই 10.5 মণ তো আইডিয়া করছি ভাই।
10.5 মণ আইডিয়া। উচ্চতা
উচ্চতা মেলায় মনে হচ্ছে এখন 5 ফিট 4 ফিট হয় মনে হয়।
4 ফিট। ফ্রেন্ডস দেখলেন, আমি আপনাদেরকে সুন্দর করে এই ধরনের বড় ষাঁড়গুলো আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা তার সাথে যোগাযোগ করার যে নাম্বার একটু আমরা জেনে নেব। ভাই নাম্বারটা যদি একটু বলতেন।
01795 01795945640।
নাম, কোথা থেকে আসছেন ভাই?
হাসান। মাইকদা হাটবাইলিয়া।
মানিকদা থেকে। ফ্রেন্ডস, আমি কিন্তু আসাদ ভাইয়ের যে নাম্বার সেটা কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে বলে দিলাম। আর আগেই বলেছি যে আমাদের এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ আজকে গরু কিন্তু প্রচুর পরিমাণ বাজারে আমদানি আছে, সেটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। এখানে একটা আছে, আমরা একটু তার সাথে কথা বলে নেব কেমন দাম দিয়েছেন।
পাওয়া যায়, ওর অন্তর আবার পাওয়া যায়।
গরুটা সুন্দর করে দেখে তার সাথে আমরা কথা বলে নেব। ভাই কেমন আছেন? ভাই আজকে কয়টা গরু আনছেন?
একটাই।
একটাই। ব্যবসার গরু ভাই?
না, বাড়ির।
বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন?
দাম বলছে 75-80।
75, 80, 100। কেমন আইডিয়া আছে ভাই?
আর কিছু ভাসলেই বেঁচে দেবো।
দাঁতে কয়টা হয়েছে? দাঁতে কয়টা হয়েছে ভাই?
চারটে।
চারটা। ফ্রেন্ডস দেখছেন, আমরা গরু কিন্তু অর্থাৎ বাসার গরু, যে বাড়িতে পালা গরু, আপনাদেরকে আমরা দেখাচ্ছি সুন্দর করে। আমরা এই পাশে একটা আছে, অর্থাৎ আজকে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ সার বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আমরা যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি ভাইয়ের সাথে একটু কথা বলে নেব। কেমন আছেন ভাই?
ভালো আছে।
কয়টা গরু আনছেন?
একটাই।
একটা। ব্যবসার গরু ভাই?
না, ভালো ভালো করে।
বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছে 1 লাখ 2,40,000।
2,40,000। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
1,70,000 উঠছে।
1,70,000। দাঁতে কয়টা হয়েছে?
চারটে।
চারটা। উচ্চতা কতটুকু হতে পারে?
ওই 6 মন।
6 মণ মাংস হবে। ফ্রেন্ডস দেখলেন, আমরা চেষ্টা করছি অর্থাৎ বাড়িতে পালা গরু আপনাদেরকে সুন্দর করে দেখাবো। এই কোয়ালিটি সম্পূর্ণ সারা আজকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। এখানে কিন্তু একটা আছে, আমরা দেখছি আপনাদেরকে।
ঝুটটা কিন্তু খুব সুন্দর, অর্থাৎ একেবারে কোয়ালিটির সম্পূর্ণ ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। কেমন দাম দিয়েছেন একটু আমরা শুনে নেব তার কাছ থেকে। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা গরু আনছেন আজকে?
দুইটা।
বেচা কিনা হয়েছে?
না,
এটা কেমন দাম দিয়েছেন?
250 দিচ্ছে।
250। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। ওজন কতটুকু হতে পারে চাচা? 7 মণ। কেমন আইডিয়া বেচা কেনা করা যাবে? 20 পর্যন্ত। 20 পর্যন্ত। ফেয়ার্স দেখছেন আমরা যে গরুগুলো, অর্থাৎ খুব সুন্দর সুন্দর গরু ছিল, সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। অর্থাৎ বাজারটাই আপনাদেরকে দেখাবো, কিন্তু এখানে একটা যে ষাঁড় গরু আছে, বলদ গরু, সেটা একটু আমরা দেখবো। অর্থাৎ তার গায়ে কিন্তু লেখা আছে, আপনারা দেখছেন এখানে পাশে, অর্থাৎ এ এবং জেড মিলে সুন্দর করে লেখা আছে। তার শিং এবং যে নাভি, সেটা আমরা একটু দেখে নিই কেমন দাম দিয়েছেন উনি। অর্থাৎ চারিপাশে কিন্তু অক্ষর দিয়ে লেখা আছে এ এবং জেড দিয়ে। ভাই কেমন আছেন? কয়টা গরু আনছেন?
এই একটা
এটা কি বাড়ির গরু না ব্যবসার গরু আপনার?
ব্যবসা গরু।
ব্যবসার গরু। এটা তো আমাদের দেশের গরু না?
না,
দেশের গরু। কেমন দাম দিয়েছেন?
দাম 2,20,000 চাচ্ছে।
2,20,000 টাকা দাম দিয়েছেন। আইডিয়া কেমন আছে?
আইডিয়া এখন খদ্দের দাম বলছে, এখন বেচা কিনা।
বেচা কিনা। আসছেন কোথা থেকে ভাই?
এই বেলগাছি, আলম না বেলগাছি।
বেলগাছা থেকে। তারপরে আমরা গরুগুলো আপনাদেরকে যে গরু দেখাচ্ছি সুন্দর করে, অর্থাৎ এটা কিন্তু বলদ গরু, তার পাশে কিন্তু অক্ষর দিয়ে সুন্দর করে লেখা আছে, আপনাদেরকে আমরা দেখালাম। এখানে একটা দেখছেন আপনাদের ষাঁড় গরু, খুব সুন্দর। এই কোয়ালিটির গরু কিন্তু আজকে বাজারে পরিপূর্ণ হয়ে গেছে। তার নাভি এবং কম্বল যে চেহারাটা খুব সুন্দর করে আমরা একটু তার সাথে কথা বলে নেব, তিনি কেমন দাম দিয়েছেন। চেষ্টা করব এই কোয়ালিটির সম্পূর্ণ তথ্যগুলো জানানোর জন্য। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন?
একটাই
একটা। ব্যবসার গরু ভাই এটা?
বাড়ি গরু।
বাড়ি গরু। কেমন দাম দিয়েছেন?
3.5 লাখ, 4.5 লাখ।
3.5 লক্ষ, 4.5 লক্ষ টাকা দিয়েছেন। দেখছেন আমরা আপনাদেরকে দেখালাম খুব সুন্দর করে। এইখানে একটা গরু দেখাচ্ছে, অর্থাৎ কালো রঙের সহ লালচে, খুব সুন্দর একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। তার সাথে আমরা একটু কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন। আসলে খুব সুন্দর। ভাই কেমন আছেন?
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। কয়টা গরু আনছেন ভাই আজকে?
তোরা এই সাইড না, এই কেবল লাভালের
বেচা কিনা হয়েছে ভাই? এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম যাচ্ছে 280 70।
280-70। কেমন আইডিয়া আছে?
20 20 20 60।
20 করে হলে। দাঁতে কয়টা হয়েছে? চারটা। ফের দেখলেন আমরা গরুটা আপনাকে দেখাচ্ছি, অর্থাৎ খুব সুন্দর করে কিন্তু এই ধরনের যে গরু আজকে বাজারে আমদানি হয়েছে সেটা আপনাদেরকে বাজারটা টোটালি কিন্তু একটু চেষ্টা করছিলাম দেখানোর জন্য খুব সুন্দর করে। ভিউয়ার্স, আজকের বাজারের যে পরিবেশ এবং সেটা কিন্তু আপনাদেরকে তুলে চেষ্টা করছিলাম। প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে আছে কিন্তু খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আছে এখানে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ এইখানে আমরা দেখব কেমন দাম দিয়েছেন ষাঁড়টার। সেই সুন্দর একটা ষাঁড় আমরা আপনাদেরকে দেখাচ্ছি, একেবারেই খুবই উঁচা লম্বা একটা ষাঁড় গরু দেখছেন আপনারা। আমরা একটু জিজ্ঞেস করে নেব তার কাছ থেকে।
পান
মাথাটা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা করে আনছেন?
কোন হচ্ছে দুইটা নাই, নামলাম কেমন।
বেচা কেনা হয়েছে? নাহলে এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছি 350।
350। এটা কোন জাতের গরু?
এটা নেপাল গির।
নেপাল গির। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত ভাঙিনি এখন, ভাঙার মধ্যে।
দাঁত ভাঙেনি এখনো।
হ্যাঁ, ভাঙার মধ্যে। দাঁত সব ফাঁকা ফাঁকা হয়ে গিয়ে।
দেখছেন এটা কিন্তু অরিজিনালি নেপাল গির।
হ্যাঁ, অরিজিনাল এটা নেপাল গির।
উচ্চতা কতটুকু আছে?
উচ্চতা 58 59 আছে।
58-59 আছে। ওজন কতটুকু হবে?
ওজন
দেখছেন নাভি এবং জোট খুবই সুন্দর একটা গরু আপনাদেরকে আমরা দেখালাম, অর্থাৎ নেপাল গির, পুরো অরিজিনালি কিন্তু নেপাল গির এটা ছিল। আসছেন কোথা থেকে?
এটা উজিরপুর থেকে চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা উজিরপুর। আপনার ব্যবসার গরু আপনার?
জি, ব্যবসা।
ফোন নম্বরটা আপনার বলেন।
01720 31 01720 31, ভুলে গেলাম নাকি? 720
31।
31 84 34।
নাম?
নাম তাসের আলী।
ফেয়ার্স দেখলেন ভাই হয়তো অনেকক্ষণ পর তার নাম্বারটা স্মরণ করছিল। দেখালাম একটা সুন্দর গরু। আমরা বাজারের ভিতরে আছি, অর্থাৎ এমন সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আজকে প্রচুর আমদানি হয়েছে দেখানোর জন্য।
আরে মামু
মামু।
অর্থাৎ বড় বড় ষাঁড় গরু বাজারে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে একটা দেখবো খুব সুন্দর গরু, এখনো কিন্তু শিং আসেনি। দেখে নেবো তিনি কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভাই কয়টা গরু আনছেন আজকে?
দুটো এনে ভাই, আর একটা রয়েছে।
এটা রয়েছে। কেমন দাম দিয়েছেন ভাই এটা?
210 আসছে।
210। কেমন আইডিয়া?
ও 90 85।
সে দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুইটা হয়েছে।
দুইটা। ব্যবসার গরু ভাই?
হ্যাঁ
দেখেন, অর্থাৎ খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। ফ্রেন্ডস, এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।